নাম রাখিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন নাম রাখিও মুহাম্মদ, মুহাম্মদ। এই মুহাম্মদ নামটারে, এই মুহাম্মদুর রাসূলুল্লাহরে কেন্দ্র করি আল্লাহ বিশ্বভুবন সাজাইছেন, ঠিক কিনা না? এটা আমার মুখের কথা নাই। আপনারা যদি কইন কেউ যে লাউলাকা লামা কিতা খালাকতুল আফলাক, যদি ইটা কইন আর ইটারে কইন জাল হাদিস, আমি বাদ দিলাম জাল হাদিস। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি দুনিয়ার সমস্ত আলিমরে যদি এক পাল্লাত তোলা হয়, আর তাবিঈন অকল তনে লইয়া তামাম আলিম অকলরে এক পাল্লাত তোলা হয়, আর ইমাম আবু হানিফা সাহেবরে এক পাল্লাত তোলা হয়, তান পাল্লা ভার অইবো। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কসিদাতুন নুমানর মধ্যে লেখইন, أنت الذي لولاك لما خلق امرؤ، كلا ولا خلق الورى لولاك। তান কথা তো দলালত করে আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহরে পয়দা না করলে কিচ্ছু পয়দা করতে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইমাম আবু হানিফা সাহেব এইলা কিচ্ছু কইবা নি যেখান অগ্রহণযোগ্য না। ইমাম আবু হানিফা সাহেব বহুত বড় বড় মাত মাতছইন রাসূলুল্লাহর শানো। আমি এখান মাত শুনিয়া পয়লা পয়লা ছাত্র জমানাত ফাজিলে পড়তাম গেল, কসিদাতুন নোমান দেখতাম আর চিন্তা করতাম যে ইটা কিতা কইলা তাইন, আমি বুঝিয়া উঠতাম পারছি না। দুই টুমা কই আপনারার বুরা লাগে না? ইমাম আবু হানিফা সাহেব কইন, يا مالكي كن شافعي في فاقتي، إني فقير في الورى لغناك। ও আমার মালিক, কুন শাফিঈ, কুন শাফিঈ, তুমি আমার লাগি সুপারিশ করনেওয়ালা হইও। ফি ফাকাতি, যেদিন ফকত দেখা দিব, মানে যেদিন বিপদ দেখা দিব, যেদিন হাশরর ময়দানে তুমি আমারে সুপারিশ করিও। মালিক তো আল্লাহ, আল্লাহ ইমাম আবু হানিফারে সুপারিশ করতা নি? না। আল্লাহ সুপারিশ একবারে কইন না নি, ওয়ালিল্লাহি শাফাআতু জামিআ, সারা সুপারিশ আল্লাহ। তে আল্লাহ সুপারিশ করতা, হুরুয়ে বড়র গেছে সুপারিশ করইন না, বড়য়ে হুরুর গেছে সুপারিশ করইন? মাতইন না? হুরুয়ে বড়র গেছে সুপারিশ করইন। তে যদি কিতা আল্লাহ সুপারিশ করইন, তে তান উপরে আরেক বড় আল্লাহ লাগবে না? মাতইন না সাব? একটু আমারে ওয় না কইয়া সাহায্য করউক্কা। আল্লাহ যদি সুপারিশ করইন, তে তান উপরে বড় আল্লাহ আরেকজন লাগবো, তাইন হেনরে কওয়া লাগবো, তুমি কিতা করো, আমার সুপারিশ কবুল করো। এর লাগি কথাটা বড় মারাত্মক, না বুঝি আমরা কই। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লাহ সুপারিশর এখতিয়ার দিছেন, দিছেন নি না? না, মাইজুম সাহেব হুজুরে কইছেন, আমি কিছু বয়ানে পাই।
শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। আও হাদিসে কইছেন, আল্লাহ আমারে এখতিয়ার দিছেন, হয়তো আমার অর্ধেক উম্মতে আল্লাহ বেলা হিসাব মাফ করে দিলাইব, ওটা আমি পছন্দ করতাম, নতুবা আমার এখতিয়ার দিছেন আমি সুপারিশ নিতাম। আমি কিতা করছি, ফাখতারতু শাফাআতা, আমি শাফাআত বাছাই করিয়া নিছি, কারণ এটা হইল আম, আমার সারা উম্মত লাগে আমি সুপারিশ করতাম পারমু। আমি অর্ধেক নবীর উম্মত আর অর্ধেক নবীর কিতা, অর্ধেক উম্মতর নবী আর অর্ধেক উম্মতর নবী না, ইলা তো নাই না কিতা? আমি তো সারার নবী, তা আমি আধা অর্ধেক লইয়া গিয়ে ব্যস্ত হই আমি শান্তি পাইব নি পাইতাম না। আর হাজিরিনে কেরাম, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে ফরমান, উতিতু শাফাআতা, আল্লাহ আমারে সুপারিশের অধিকার দিছেন, দিলাইছেন না দিবা। উতিতুর মানা কিতা বুঝায়? আল্লাহ আমারে সুপারিশের এখতিয়ার দান করিলাইছেন। একগুরে কইনানি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, ইল্লা বিইজনি তাফসীর উতিতু শাফাআতা করিলাইছেন না না করিলাইছেন। হাউজে কাউসার আল্লাহ কিয়ামতের দিন রাসূলুল্লাহরে দিবানি না এখন দিলাইছেন? এখন তো 1500 বছর আগে আল্লাহ তার হাবিবরে দিছেন, দিয়া কই দিছেন ইন্না আতাইনাকাল কাউসার, নবী আমি আপনারে হাউজে কাউসার দান করিলাইছি। মেরাজের রাত আমার রাসূলুল্লাহ যে সময় হাউজে কাউসার দেখেন, জিজ্ঞাসা করেন যে ও জিবরাইল, এত সুন্দর কুয়া, এই কুয়ার পানিটা, এই কূপের পানিটা, ঝর্ণার পানিটা দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি, যে কূপের নিচে মণি মুক্তা হল আছে জল জল করে এটা দেখা যায়, আর আসমানের তারকা লাগানে তো কাপ হল পেয়ালা হল দেখা যায়, এটা আবার কিটা? জিবরিল আমিন এখন ইয়া রাসূলুল্লাহ আপনি এটা চিনছেন নানি? ওই যে আল্লাহ আপনারে কইছেন ইন্না আতাইনাকাল কাউসার, এই হাউজে কাউসার হইল এই হাউজ। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ তার হাবিবের এটা দান করিয়া তাদের শফিউল মুজনিবিন বানাইছেন, সাকি কাউসার বানাইছেন, ঠিক কি না? হাজরিনে কেরাম, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে আইবা, তার নাম মুহাম্মদ হইব। রাসূলুল্লাহর আম্মা জানে এর আগে জানি লাইছেন, জানার বাদে রাসূলুল্লাহর আম্মা জানে তার মুরব্বী তার শ্বশুর সাহেবরে কইছেন যে আমি ওলা ওলা খাব দেখছি। কে খাব দেখছেন? আম্মায় খাব দেখছেন। আর নাম রাখছেন কে? দাদায়। জন্মর বাদে দাদা সাহেব ডিক্লারেশন করছেন আমার নাতির নাম হইল মুহাম্মদ। কইয়া দিলা আল্লাহ, খাব কইলা আব্দুল মুত্তালিবর গেছে, আর আব্দুল মুত্তালিবে নামটা প্রকাশ করলা। এখন যদি কেউ কইন রাসূলুল্লাহর নাম রাখছেন আল্লাহ, তে কথাটাও ঠিক, যদি কইন মায়ের রাখছেন তেও ঠিক, যদি কইন দাদায় রাখছেন তাহলেও ঠিক, তিনটা সঠিক কিনা সঠিক নাই?
কথাটা হইল, আল্লাহ তান হাবিবর নাম রাখছেন মুহাম্মদ। আল্লাহ চাইন তান হাবিবর প্রশংসা হইতো না নিন্দা হইতো? এর বাদে যদি কেউ কয়, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা, তে তোমার নবুয়ত রিসালত পরিচালনার ক্ষেত্রে যে সমস্ত ত্রুটি বিচ্যুতি হইছে, এর লাগি আপনি আল্লাহর কাছে মাফি চাউক্কা। নবীজির বিপক্ষে মাতছে না পক্ষে মাতছে? আল্লাহর পক্ষে মাতছে না বিপক্ষে মাতছে? কারণ আল্লাহ চাইন নবীর প্রশংসা হইতো, আর ই বেটায় গিল্লা করে কয়, নবী বুঝি নবুয়তর দায়িত্ব চালাইতে কিছু ভুল ত্রুটি করিলাইছইন। এটা আল্লাহর বিপক্ষে গেছে। আল্লাহর বিপক্ষের একটা শক্তি আছে, আছে নি না নাই? যেটা আল্লাহর বিরোধিতা করছে, আল্লাহ যেটা কইছইন, এটার উপরে যুক্তি খাটাইছে, বুদ্ধি খাটাইছে, খাটাইয়া আল্লাহ কইন, "ফাখরুজ ইন্নাকা রাজিম", তুই বারই যা আমার বেহেশত তনে, তুই আমার পক্ষ তনে অভিসম্পাদিত, লানত তোর উপরে। কিতা কইন? কয়, "আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন।" দেও, আমারে যখন বার করে দিছে, দিলাইছো, তে কিয়ামত পর্যন্ত আমারে বাঁচার হায়াত। আল্লাহ কইন, যা, আরো কিচ্ছু চাইলে লইয়া যা। কয়, আরো দেও, তুমি আদমরে যত আওলাদ দিবা, আমারেও তত আওলাদ দিবা। আল্লাহ কইন, নেও দিছি। কইন, সুবহানাল্লাহ। আল্লাহ, তোমার মুমিন বন্দা অকলর কলবর রাজত্ব ড্রাইভারি আমারে দেও। সুবহানাল্লাহ। নেস না নে, আর কিচ্ছু নিতে নি? কয়, দেও, আমি পাওর তলে দিয়া হামাইতাম, মাথার চুলের উপরে দিয়া বারইতাম, রোগের রেশায় ঘুরাইতাম পারতাম। আল্লাহ কইন, যা, আমার বন্দা যেটা হইব, এটার রুম পর্যন্ত তুই লইতে পারতে না। কি লাভা? আল্লাহ কই দেইন, আমার বন্দা, তুমি যখন বুঝ পাইবায় শয়তানে তোমারে হামলা করিলাইছে, তুমি পড়িলিও, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ, তুমি যে কুত্তা ছাড়িয়া দিছো, কুত্তা সামলাই নাও। কইলে, সুবহানাল্লাহ। আল্লাহ কইন, আমার বন্দা যেই কইবে এই কথা, আমি তানরে সামলাই নিব, আমার বন্দা যা ইচ্ছা তা করতে পারবো। সুবহানাল্লাহ। এ তো মসজিদর বারিন্দাত বয়, মিম্বরো বয়, আপনার মেহরাবো বয়, পয়লা কাতারো বয়, 2 নম্বর কাতারো বয়, দরজাত বয়, অজুর জাগাত বয়, পেশাবখানাত যায়, পায়খানাত যায়, যেনো যাইবা হে আছে, আছে নি না নাই? কিন্তু আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস কওয়ার বাদে তার মাথাত তলোয়ারর আঘাত পড়ে নি না? কয় রে, আমারে তো হুরাই নিছে রে কি? কয় তে যাই অজুত, কিতা কইন? অজুত যায়। যে সময় আল্লাহর বন্দায় কয়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া শুরু করে, তখন আল্লাহর বন্দায় কয়, যখন বিসমিল্লাহিল আলিয়্যিল আযীম, আল্লাহ মহান আল্লাহর নাম লইয়া আমি শুরু করছি, কয় রে আমারে মারি লাইছে গিয়া আল্লাহর নাম লইলিছে, আমি আর ইনো টিকতাম পারতাম না।
পারেনি। সে সময় আল্লাহর বান্দা অজু শেষ করিয়া মাথা মাসা করিয়া আসমান মুখা চাইয়া কয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর তৌহিদর সাক্ষী, মুহাম্মদুর রাসূলুল্লাহর রিসালাতর সাক্ষী ওনার বাদে শয়তানের হুশ জাগাত থাকে না। পারছে নি? পারছে না। এটা পড়তে দেয়নি হে। মুখ ধুইতে দোয়া আছে, হাত ধুইতে দোয়া আছে, নাক ধুইতে দোয়া আছে, গাল মাসিতে দোয়া আছে, মাথা মাসে করতে দোয়া আছে, পাও ধুইতে দোয়া আছে, আছে না নাই? হ্যাঁ, আছে নি? আছে। আল্লাহুম্মা বাইয়িদ ওয়াজহি ইয়াউমা তাবিয়াদ্দুল উজুহ ওয়া তাসওয়াদ্দুল উজুহ। ও আল্লাহ, এমন একদিন আইব যেদিন বদকার অকলর চেহারা অন্ধকার হইব, নেককার অকলর চেহারা আলোকিত হইব। মাওলায়া, ওই দিন আমার চেহারাটারে তুমি আলোকিত করিয়া দিও। শয়তানে হুনে খালো কইরে দেখরানি মামলতর খানান সারা কইলা। আল্লাহুম্মা আতিনি কিতাবি বিয়ামিনি। আল্লাহ, অজুর সময় যে সময় বন্দা ডাইন আত দিয়া দোয়া করে, কয়, আল্লাহ, ডাইন আতো আমার নামায়ে আমল খান দিও। কয়, দেখরায়নি যে কইল কিতা? ইটা শুনলে শয়তানের খুশি লাগে না বেজার হয়? মাতইন না? বেজার হয়। কয় রে, হায় রে হায়, এগুলো তো কাবু করতাম পারি না। তার আমার বড় ইচ্ছা কইতাম, মলুনর লগে লড়াই করতে করতে বন্ধুর লগে, তা তসবুত গিয়া আমারে হারাই দিচ্ছে, ওনো সুই হারাই দিচ্ছে, নাউজুবিল্লাহ। আর আমরা তো সুই হারাই এমনি খালি ইঞ্জেকশন সেলাইন মারে, সুই কি? সুই মারলে তো, ইঞ্জেকশন মারলে তো তুলা মারিয়াছে, হে সেলাইন লাগাইয়া থইতারে মারে, তার বাউগে বাউগে খালি আমরা আছি, ঠিক নি না? মাতউক্কা। নমাজও খাড়া অইয়া দোকানদারি, বিয়ার বাড়ি, বুড়ির বাড়ি, ওয়াজ, নসিহত, বয়ান, দোয়া, ফু, তাবিজ, লেখা পড়া, পড়ানি সারা আইয়া আছে না? যে যে ডিপার্টমেন্টো আছইন, ও ডিপার্টমেন্টো আইয়া হে হামাই সময়। ঠিক নি না? আমার মনে আছে, আমি প্রায় সময় কই, আমারে ওয়াসওয়াস দিছে, আমার ই ওয়াসওয়াস জীবনে পাউরিত নায়। আমি ফাজিলে পড়িয়ার ইছামতি মাদ্রাসাত, আর ওই একটা তরকিব পারছি না, আর ও পারছি না, পারছি না, আর ও দুন করি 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 আইছি নমাজ, আর নমাজ আইয়া আমার তরকিব মিলাইয়া দিছে। নমাজ আইয়া তরকিব মিলাইয়া দিলাইছে। কইলাম, রে দুশমন, তুই তরকিব দিয়া আমার ভিতরে হামাইছস তাই নি? হামায় নি না হামায় না? যার যেটা দরকার ওটা দিয়া হে হামায়। তাইলে বুঝা গেল আল্লাহ রসুলুল্লাহর পক্ষে আল্লাহ চাইন তে তান হাবিবর প্রশংসা অইতো নি না অইতো না? অইতো। আল্লাহ চাইন নবীর প্রশংসা অইতো, শয়তানে মরদুদ ইবলিসে চায় অইতো না। যারা নবীর প্রশংসা করতা চাইন করইন, এরা আল্লাহর দলর মানুষ। যারা প্রশংসা করতা চাইন না, এরা মিস্টার ইবলিসর দলর মানুষ। ঠিক কিনা না?
উলাইকা হিজবুল্লাহ, আল্লাহর দলের মানুষেরা, উলাইকা হুমুল মুফলিহুন, এরা সফল কাম। উলাইকা হিজবুশ শাইতান, যারা আল্লাহর নবীর বিপক্ষে, নবীর প্রশংসা শুনতে বালা লাগে না, নবীর দুরুদ শুনতে বালা লাগে না, নবীর দুরুদ শুনলে শরীর অসুবিধা করে, কয় গেলাম নি ওয়াজ দুরুদ পড়বার লাগি, মাতইন না, ওয়াজও গেলাম নি দুরুদ পড়বার লাগি, ওইটা কিলা পেশাব করতাম, কিলা পায়খানা করতাম, ওটা ওয়াজ, ওটা করতাম, নবীর তারিফ এটা তো এটা ওয়াজ হইল নি। নাউজুবিল্লাহ। আসলে পেশাব পায়খানা তো এখানে উদ্দেশ্য নয়, নবীর তারিফ তো হরাইবার লাগি তোমাকে, এর লাগি বরকত নাই। চেঙ্গর ফোনা দিলা ব্যাঙ্গে খাইয়া শেষ করে, বলে হাজার হাজার চেঙ্গর ফোনা ছাড়া আছে, কিন্তু সময় মতো দেখা যায় ব্যাঙ্গে সব খাইয়া শেষ করলেছি। আর যদি রে বাবা এক গোয়ালের বাচ্চা হইতে পারো, এককে সারা পুকুর যা আছে সারা খাইতে হবে, পারবাই না। আল্লাহর ওলি হলোর দল যেটা, এটা একজন এক এলাকা লাগিতে সুবহান। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। সাকি পিয়াস বুঝা দো, শরবত উলফত পিলা দো, খালি है निरा पैमाना, बेकल है दिले दीवाना। সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আল্লাহ সাইন রাফানা লাকা যিকরাক, ঠিক কি না? সমস্ত জগৎ জুড়িয়া আপনার প্রশংসা বুলন্দ করিয়া দিছি, যেখানে আমি আল্লাহর নাম স্মরণ করা হইব, সঙ্গে সঙ্গে আপনি নবীর নাম উল্লেখ করা হইব। আজান, একামত, নমাজ, তিলাওয়াত এটা খালি ও পৃথিবী গ্রহ চলে না, অপর গ্রহ আছে, আকাশে আছে। হযরত জিবরিল আমিন এক মসজিদের ইমাম সাহেব বলেন সুবহানাল্লাহ। মসজিদের নাম কিটা? বাইতুল মামুর। মসজিদের নাম কিটা?
আল্লাহর নবী যে সময় আল্লাহর লগে দেখা করিয়া সিদরাতুল মুনতাহা আইলা, জিবরিল আমিন কইন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে মসজিদের ইমাম সাহেব আপনারে বানাইতাম, সে আর আজকেও মসজিদের ইমাম। আমি আজান দিমু, আমি একামত দিমু, আর ফিরিস্তা হল পিছে থাকবা, আপনি নামাজ পড়াইবা। আল্লাহু আকবার। মুয়াজ্জিন হইলা জিবরিল আমিন, রাসূলুল্লাহ ইমাম। জিবরিল আমিন কয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরশে আজিম থেকে আওয়াজ আয়, আমার জিবরিলে যেটা কইছেন হাছা কইছেন, কউক্কা সুবহানাল্লাহ। সাদাকা জিবরিল। জিবরিল আমিন কইন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমার আল্লাহ কইন, আমার জিবরিলে যেটা কইছেন সঠিক কইছেন। আজানের জবাব আল্লাহ দিতরানি। যে সময় জিবরিল আমিন কইন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন আমার আল্লাহ কইন, আমার জিবরিলে যেটা কইছেন হাছা কইছেন। এর লাগি হাজিরিনে কেরাম, আজান শুনলে আজানের জবাব দিতাম আমরা। ইযা সামি'তুমুল মুআজ্জিনা ফাকুলু মিসলা মা ইয়াকুল, মুয়াজ্জিনে যেটা কইবা ওটা কইতা। মুয়াজ্জিনের আজান শেষ হইলে কিতা করতা? সুম্মা সাল্লু আলাইয়া, আজান শেষ হইলে তোমরা আমার উপরে দুরূদ পড়িও। সুম্মা সালুল্লাহ লিয়াল ওসিলা, এর বাদে আল্লাহ আমারে তোমরা লাগি ওসিলা বানাইতা ওখান দোয়া করিও। ওসিলা মানে, ওসিলা কিতা? ওসিলা মানিনি আমরা? মাতউক্কা, ওসিলা মানিনি? ওসিলা আহলে সুন্নাত ওয়াল জামাতর মানষে ওসিলা মানইন। আমরার নবী আমরার লাগি ওসিলা, কুল কায়নাত সৃষ্টির লাগি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলা। ঠিক আছে নি? এর লাগি ওসিলা যারা মানইন না, এরার ইমানের মধ্যে খলল আছে নি না নাই? আছে। আমরা ওসিলা মানি। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফারুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রাহিমা। আমার বন্ধু, আরফার ময়দানো 10 তারিখ যারা যাইব, 9 জিলহজ, 9 জিলহজ যারা যাইব, এরা আরফার মাঠো যাইব, এদিন দোয়া করব, যেটা দোয়া করব আমি কবুল করব। কিন্তু আপনার রওজা শরীফর ধারো 9 তারিখ না, 10 তারিখ না, 5 তারিখ না, 6 তারিখ না, জীবনের যে কোনো মুহূর্তে যদি কোনো মানুষ আইয়া কিছু দোয়া করে, আর আপনি যদি তার লাগি সুপারিশ করিলাইন, আমি আল্লাহ এরার দোয়ারে কবুল করিয়া বিদায় দিব। ইখানো লাগি কোনো টাইম নাই। শর্ত হইলে খালি আপনি একটা কাউন্টার সাইন দিবা, বাস, দরখাস্তর পাশে আপনার একটা কাউন্টার সাইন চাই আমি। আপনি কইবা আমার ওখানে ছাড়ি দেও, আমি কইলাম কইমু ছাড়ি দিলাম। কইলা সুবহানাল্লাহ। আরে ভাই, নবীর মহব্বতে যে যত বেশি পড়িছে, আল্লাহ তার নাম অত উপরে তুলছেন। উতবির নাম কত উপরে উঠেছে। রওজা শরীফ যারা গেছেন দেখছেন, আমার রাসূলুল্লাহ রওজা শরীফের সামনে দুইটা খুঁটা, দুইটা খুঁটার মাঝে পয়লা খুঁটাত লেখা আছে, ইয়া খায়রা মান দুফিনাত বিল কায়ে আজমুহু। 2 নম্বর খুঁটিত লেখা, ফাতাবা মিন তিবিহিন্নাল কাউ ওয়াল আকামু।
পয়লা 1 নম্বর খুঁটির নিচের লাইনত লেখা, نفسي الفداء لقبر أنت ساكنه। 2 নম্বর খুঁটাত লেখা, ففيه العفاف وفيه الجود والكرم। উত্তি রসুল পাক সাল্লাল্লাহু ইন্তেকালর বাদে বাদে গেছইন, এর আগে তান রসুলুল্লাহর লগে দেখা অইছে না, যেমনে পাইছইন না, ফানাফির রসুল অইয়া অউ চাইরটা লাইন লেখছইন। আল্লায় এত কবুল করছইন যে উত্তি কবর শরীফ তনে আইতে না আইতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, "উত্তি রে, তুমার খবর নেও, আল্লাহর হাবিবে ডাকিয়া কইছে, তুমারে আল্লায় মাফ করি দিলাইছে।" এই কথাটা কত মকবুল অইছে 1400 বছর পরে দুনিয়ার আহলুস সুন্নাত ওয়াল জামাতর আকীদা বিশ্বাসে বিশ্বাসী আলিম অকল এবং আশিক অকলর জবান তনে ইয়া খায়রা মান দুফিনাত বিল কাই আযমুহু উচ্চারিত অর নি না অর না? মাতউক্কা। أنت الشفيع الذي ترجى شفاعته على الصراط إذا ما زلت القدم। ইটা মকবুল কথা অকল, ঠিক কিনা না? এর লাগি রাসূলুল্লাহর ইশক মহব্বত যার ভিতরে যত বেশি হামাইছে, এইন আল্লাহর দরবারর অত বড় মকবুলিয়ত লাভ করছইন। আল্লায় আমরারেও থুড়া বায়াত দিতা হউক, আমিন। আমার এখান কথা প্রায় ওয়াজে গেলে মনে হয় আমার সাব বুঝার কথা। সাবর শের অকলর মাঝে একটা লাইনত লেখছইন, কইন, قرن سے محبت کا بو مل گیا تھا، قرن سے محبت کا بو مل گیا تھا، ہماری محبت کا ثمرہ ملے عنایت ہو مولا۔ ইয়া রাসূলুল্লাহ, ওয়েসর লগে আপনার দেখা অইছে না, কিন্তু ওয়েসে আপনারে মহব্বত করতা, ই ঘ্রাণ, ই খবর আপনার কাছে পৌঁছিছে। আমরা বাংলাদেশ তনে আপনারে মহব্বত করি, ইয়া রাসূলুল্লাহ, এর বদলা তো আমরা পাইতাম নি না পাইতাম না? কিতা কইন? আমরা যদি রাসূলুল্লাহরে বাংলাদেশ তনে মায়া করি, ই খবর মদিনা তৈয়বা যায়নি না না? আরে ভাই, হযরতে কে? ইমাম বুসিরি। ইমাম বুসিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি আল কসিদাতুল মুহাম্মাদিয়া লেখলা, যে কসিদাটার নাম পরিবর্তন অইয়া এসে কসিদায়ে বুরদা অইল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব খাবে আইয়া কইলা রে, ও শরফুদ্দিন, তুমি আমার শানো যে কবিতা লেখছো, ওটা তা পড়িয়া হুনাও। শরফুদ্দিনে কইন, ইয়া রাসূলুল্লাহ, আপনার শানো আমি বহুত কবিতা পড়ছি, কুনটা আমি হুনাইতাম? হুজুরে কইয়া দিন, আমিন তাযাক্কুরে জিরানিন, যেটা ওটা তনে তুমি পড়ো। হযরত ইমাম শরফুদ্দিন বুসিরি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর হাবিবর শানো শের পড়ইন, আর আল্লাহর হাবিবর মহব্বতে জোশ মারে, আর আমরা যেলা বালা লাগলে ওলা শরীর দিয়া ডাইনে বামে ঝুল দেই, আমার রাসূলুল্লাহ ওলা ঝুলিয়া ঝুলিয়া ইমাম শরফুদ্দিন আল বুসিরির শের হুনইন।
এক বুজুর্গ, এর নাম অইলো আবুল আব্বাস, তান বাড়িও মিশর কায়রত, আর শরফুদ্দিন বুসিরির বাড়িও মিশর কায়রত। এইন বাদর দিন সকালে আইয়া কইন, "বাউ, শরফুদ্দিন ভাই, কাম বানাইছো রে বা, কাইল রাইত যেটা তা পড়িছে, ওটা তো আমারে একটু পড়িয়া হুনাও না।" কইন, "কোনটা পড়িছি?" তে বলে, "রসুল পাক তোমার শানো পড়লায় না রে বা?" বলে, "আমি আর আমার রসুলুল্লাহ দুইজন আছলাম, আর তো কেউ আছলো না। আপনে পড়লা কিলা?" বলে, "ইটা কিতা মাতো? রসুলুল্লাহ হুনরা, আমি পরে অইয়া, পরে উবা দেখিয়ার, তুমি পড়িতরায়, কও চাই রসুলুল্লাহ তোমার শের হুনিয়া অলা ঝুলিছইন না নি? তুমি জানলায় কিলা রে ভাই?" বলে, "আমার রসুলুল্লাহ তোমার লগে সাক্ষাত আইতরা, আমি খবর জানি, আমিও তোমার শের হুনছি।" কুনু মানুষ যদি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আশিক অয়, ফুলতলি সাব অউ এলাকাত আইবা, মাইকিং অইবো, পোস্টারিং অইবো, ইটা কিতা, আপনে আমি হুনলে আইতাম পারি না নি, মাতইন না? অলা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আশিক অকল এখনো কুন জাগাত রসুলুল্লাহ যাইতা, ইটা ডায়েরির খবর রাখইন, তারাও লোক অইয়া যাইন। জোরে কইন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রায় ঘন্টা অই গেছে, কিছু মাদ্রাসাত আপনারা শরিক অউক্কা। ও বহুত টেকা আইছে, 60 টেকা, 10 টেকা, 20 টেকা।